নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের সঙ্গে খুব সুন্দর একটি ভিডিও শেয়ার করছি। এই নেকলেস চোকারটি বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার এই নেকলেস চোকারটি বানানোর জন্য কি কি প্রয়োজন পড়েছে তোমরা একবার দেখে নাও। আমি তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি সেটা। এইখানে যে কটন বলগুলো রয়েছে এগুলো কটন বল নয়, এইগুলো আমি উল দিয়ে তৈরি করেছি কটন বলের মতন। আর এই কাগজটি হলো মোটা টাইপের কাগজ, যেটি একটু শক্ত টাইপের যে কাগজগুলো হয় সেটি। আমার এইখানে এই চোকারটি বানানোর জন্য কি কি প্রয়োজন পড়েছে তোমরা তো দেখে নিলে। এখন এই মোটা টাইপের কাগজটির ওপর আমি একটি ঢাকনার সাহায্যে আমি এই গোল চিহ্নটি বানিয়ে নিচ্ছি। আগেরটা ঠিক যেভাবে করেছি ঠিক একই মাপে এটাও করছি। এই ঢাকনাটি দিয়ে ওই মাপটি করেছিলাম আগের বার। আমার এখানে গোল করা হয়ে গেছে। এখন কানের দুটো বানানোর জন্য এই নেল পলিশের ঢাকনাটি ব্যবহার করব। নেল পলিশের ঢাকনার যে মাথার গোল চিহ্নটি আছে সেটা দিয়ে আমি গোল চিহ্নটি করে নিচ্ছি। দুটো বানিয়ে নিচ্ছি যাতে কানের তৈরি করতে আমার সুবিধা হবে। কানের এগুলো করে তারপর আমি এটি কেটে নিচ্ছি কেচির সাহায্যে। তোমরা চাইলে তোমাদের কাছে হাতের কাছে কম ছোট বড় যেরকম সাইজের জিনিস থাকবে সেইগুলো দিয়ে মাপ করতে পারো। আমার এইগুলো ছিল তো এইগুলো দিয়েই আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি। এটাও এখন কেটে নিচ্ছি আগেরটার মতন করে। আমি এখন আমার মাপ মতো এই কাগজটি কেটে নিয়েছি, মোটা টাইপের কাগজটি। এখন আমি এই লাইলিংটি লাগিয়ে নিব। আমার কাছে যেহেতু খয়েরি কালারের লাইলিং অল্প একটু আছে, তার কারণে আমি প্রথম লেয়ারটি লাল কালারের লাইলিং দিয়ে লাগাচ্ছি। তারপরে আমি এর ওপর খয়েরি কালারের লাইলিংটি দেব। লাল কালারের লাইলিং ভেতরে দেওয়ার কারণে আমার খয়েরি কালারের লাইলিং অল্পতেই আমার হয়ে যাবে। এরপরে একটি মালা বানাবো, সেটি আমার খয়েরি কালারের লাইলিং দিয়েই বানাতে হবে, এই কারণে ওইটুকু কাপড় আমাকে রাখতে হবে। একইভাবে আমি এই তিনটার মধ্যেই লাল কালারের লাইলিং লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি একই মাপ অনুযায়ী কেটে নিব। আঠাটি লাগানোর পর কিছুক্ষণ একটু শুকানোর জন্য সময় দিব, তারপর কেটে নিব। শুকিয়ে যাওয়ার পর নিচে একটু আঠা লেগে গেছিলো, ও যা কিছু হবে না, আমি কেটে নিয়েছি। এখন আমি ওই সেম একইভাবেই আমি এখন খয়েরি কালারের লাইলিনের ওপর লাগিয়ে নিচ্ছি। একবারে দুটো লাগালে একটু কুচিয়ে থাকবে, অসুবিধা হবে, এর কারণে একটি লাগিয়ে একটু শুকানোর সময় দিয়ে তারপরে কেটে আবারও লাগিয়ে শুকানোর সময় দিয়ে তারপর আবার কেটে নিচ্ছি। এখানে আমার আঠাটি একটু কম ছিল বলে বেরোচ্ছিল না, আরেকটি ব্যবহার করেছি পরে। আমি এখানে যেই মাপ অনুযায়ী দিয়েছি, তোমরা চাইলে একটু ছোট বড় করে নিতে পারো। চোকারের লকেটটি ও কানের দুটির কথা বলছি। সবগুলির মধ্যে একইভাবে আঠা লাগানোর পর একটু শুকানোর সময় দিয়ে তারপর আমি কেটে নিব একইভাবে আগের বারের মতন।
আগের বার যে আঠা লাগানোর পর নিচে লেগে গেছিলো, তার কারণে এইবার দেখে নিচ্ছি যে আঠা লেগেছে কি না। এখন একটু সময় দিচ্ছি শুকিয়ে যাওয়ার জন্য। শুকিয়ে গিয়েছে। এখন আমি চারপাশে একটু একটু কাপড় রেখে তারপর আমি গোল করে কেটে নিচ্ছি। একইভাবে আমি এই চোকারের লকেটটি ও কানের দুটো কেটে নিচ্ছি। আমার এই দুটো কাটা হয়ে গেছে। এখন চারপাশে যে কাপড়গুলো আছে একটু একটু করে মাথাগুলো কেটে নিচ্ছি, যাতে আমার পেছনে আঠা লাগাতে সুবিধা হয়। আমি একইভাবে এই কানের দুটো কেটে নিয়ে তারপরে আঠা লাগাবো। সবগুলো একইভাবেই করতে হবে। আমার তিনটার মধ্যেই আঠা লাগানো হয়ে গেছে। এখন আমি যে এই লকেটটি আছে, লকেটটি বানাবো, সেটার পেছন সাইডেও আমি একইভাবে এই লাইনিংগুলো লাগিয়ে নিচ্ছি। দুটো লেয়ার দিব, প্রথমে লাল কালার লাইনিং, তারপরে খয়েরি কালার লাইনিং, একইভাবে লাগাবো। অবশ্যই লাগানোর পরে কিছুক্ষণ শুকোনোর জন্য সময় দিব, তারপর কেটে আবারও লাগাবো ওই খয়েরি কালার লাইনিংটি, তারপর আবারও সময় দিব কিছুক্ষণ শুকানোর, তারপরে কেটে নিচ্ছি। দেখো তো এখানে কেটে নেওয়ার পর কোনটা সামনে কোনটা পেছনে বোঝা যাচ্ছে কি না। লকেটটির ওপরে এই সুন্দর গোল্ডেন কালারের এই ইসেটি লাগিয়ে নিচ্ছি, এটার নামটি ভুলে গেছি আমি। এটি কি দেখো এইভাবে ভালো লাগছে নাকি ওই একটু ফেব্রিক দিয়ে একটু ডিজাইন করছি মানুষ ওই রকম ভালো লাগছে? অবশ্যই কমেন্টে জানিও তো। আমি আমার মতন একটু মানুষের ছোঁয়া দিয়েছি, আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন তোমরা দেখে অবশ্যই জানিও এইভাবে সিম্পল ভালো লাগছে নাকি ওই মানুষের ডিজাইন করেছি ওই রকম। অফ ক্যামেরায় একটি মানুষ আমি বানিয়ে নিয়েছি একটি কানের ওপরে, এখন এটির মধ্যে করছি। তোমরা অবশ্যই জানিও এর মধ্যে কোন ডিজাইন করলে ভালো লাগতো। আমার মাথায় কোনো ডিজাইন আসছিল না, এর জন্য আমি সিম্পলের মধ্যে এই মানুষটি বানিয়েছি। তোমরা যদি চাও তোমরা বানাতে, তাহলে তোমরা তোমাদের মতন করে ডিজাইন করতে পারো। এই লকেটটির ওপর যখন মানুষটি বানাচ্ছিলাম তখন আমার খেয়াল ছিল না যে আমি এটা সোজা করছি কিনা ব্যাকা। আমি বানানোর পর আমি খেয়াল করলাম যে এই মানুষটি একটু ব্যাকা হয়ে গেছে। তো আমি বানানোর পর দেখলে এখন আর কিছু হবে না, তবুও খারাপ লাগছে না বলো। লকেটের দুই পাশের এখন টার্সেলটি আমি বানাচ্ছি, একটি বানিয়ে নিয়েছি। এখন 2 নম্বর টার্সেলটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। 105 সেন্টিমিটার আমি মাপ নিয়ে নিয়েছি। 1 থেকে 105 সেন্টিমিটার 1 থেকে 6 বার করে নিয়েছি। এটি এখন রশি পাকিয়ে নিচ্ছি। রশি পাকালে দুভাগ করলে 12টি হবে। সেটি আমি এখন রশি পাকিয়ে তারপরে আমি এই টার্সেলের মতন কাজ করে নিচ্ছি। এই পাশে যেরকম করছি এবার এই পাশে একইভাবে করে তোমাদের দেখাচ্ছি। আমার কাছে সুতা অল্প থাকার কারণে আমি উল দিয়ে সম্পূর্ণ কাজটি করেছি। উল দিয়ে বানানো বলগুলো এখন আমি এই টার্সেলের মধ্যে ঢুকিয়ে নিব। তারপর আমি এই লকেটটি এই টার্সেলটির সঙ্গে যোগ করে দিব। আমি পুরো ভিডিওটি যেভাবে করছি তোমরা লকেটটির দুই পাশে আমি সুইয়ের সাহায্যে ফুটো করে রাখছি যাতে আমি জয়েন করতে সুবিধা হয়।
দেখতে থাকো।
দেখো তো এইখানে কোন চোকারটি বেশি ভালো লাগছে। চোকারটির পেছনেও একবার দেখে নাও, সম্পূর্ণটি একদম পরিষ্কার আছে। চোকার তো হয়ে গেছে, এখন কানেরটি তৈরি করব। গোল্ডেন ও ইয়েলো কালারের বলটি সেলাই করে নিচ্ছি। কানেরটির পেছনে এই পিনগুলো লাগাবো, তার কারণে আমি খয়েরি কালারের লাইলিন কেটে নিয়েছি। কানেরটির মাপ অনুযায়ী আমি আঠা দিয়ে যেভাবে লাগাচ্ছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো এইভাবে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমার এই নেকলেস চোকারটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আগামীকাল খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি, পাশে থেকো সকলেই, আর আমার ভিডিওর পরবর্তীর জন্য পাশে থেকো।